আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো খুবই সহজে গ্লু পেন। তো তার জন্য আমাদের প্রথমেই লাগছে একটি পুরানো পেন এবং তার থেকে আমরা পেনের যে শিশিটা আছে সেটাকে আমরা উঠিয়ে নিব। আর তারপর একটা গ্লু নিয়ে এই পেনের ভিতরে আমরা ভরে দিচ্ছি। ভরা শেষ হয়ে গেলে পিছনের অংশটুকু লাগিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই গ্লু পেনের মধ্যে নিব অ্যাড করতে পারেন, বাট আমি এটাকে ছাড়াই রেখেছি। এখন এটাকে একটা লুক দেওয়ার জন্য আমি কিছু হ্যান্ডমেড স্টিকার বসাচ্ছি যাতে এটা একটা অ্যাস্থেটিক লুক পায়। আর আপনারা চাইলে আমি কিভাবে এই স্টিকারটি তৈরি করলাম তার জন্য ভিডিও আপলোড করতে পারি। তো যাই হোক, এখানে এটাকে ভালো করে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন এবং এভাবেই তৈরি হয়ে গেল আমাদের এই সুন্দর পেনটি। এখন আমরা একটি কার্ডের উপর টেস্ট করে দেখি যেটা কতটুকু লেগেছে। আর দেখেন এটা খুব সুন্দর করে লেগেছে।